ইটের গাঁথুনি করার আগে দশটা গুরুত্বপূর্ণ জিনিস জেনে নেন, না হলে কিন্তু বিপদে পড়বেন কনফার্ম। নাম্বার ওয়ান যে জিনিসটা, ইটকে ভিজাইতে হবে। সো ইটকে ভিজাইতে হবে কেন? দেখেন, ইট যদি না ভিজাই হচ্ছে আপনি গাঁথুনি করেন, সে গাঁথুনি করেন, তাহলে যখন মশলা দিয়ে হচ্ছে যে আপনি গাঁথুনি করতে যাবেন, মশলার মধ্যে যে পানিটা থাকবে ইট কিন্তু এটা শোষণ করে নেবে, তখন গাঁথুনির অবস্থা খারাপ হয়ে যাবে, ফাটল চলে আসবে, ছোটো ছোটো ক্র্যাক চলে আসবে, তখন কিন্তু আপনার জন্য খুবই খারাপ হবে। আবার অনেকে বলে যে ভাই তাহলে কি করবো, তাহলে হচ্ছে যে আমি হচ্ছে যে একটা ড্রামের মধ্যে ইট রাখি, রাইখা তারপর হচ্ছে তুলি, তুলে হচ্ছে সরাসরি দিই। না, এটাও করা যাবে না। ইট যদি হচ্ছে যে আপনি সাথে সাথেই ভিজিয়ে তারপর গাঁথনি করেন তাহলে খুবই আরও বিপজ্জনক হতে পারে, কারণ এটা যে ইট শোষণ করছে না পানি, ওই পানিটা কিন্তু আবার এটা ছেড়ে দিবে, তখন কিন্তু গাঁথনির যে মশলা এটা নরম হয়ে যাবে, আপনার বিল্ডিংয়ের জন্য খুবই বিপজ্জনক হবে। তাহলে কি করতে হবে? তাহলে হচ্ছে যে আপনার যে যখন গাঁথনি করবেন তার থেকে আপনার মিনিমাম হচ্ছে যে আপনি দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে ভিজিয়ে রাখেন, তাহলে ঠিক আছে। দুই ঘন্টা পরে আপনি গাঁথনি করেন, একদম পারফেক্ট জোন হইতে হবে। সো অনেকে যে ভুলটা করেন যে আপনি গাঁথনি করার সাথে সাথে হচ্ছে ভিজান, তাহলে কিন্তু ভালো হবে না, তাহলে হিতে বিপরীত হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। নাম্বার দুইয়ে যে জিনিসটা সেটা হচ্ছে মাটারের অনুপাত, অর্থাৎ হচ্ছে মশলার যে মশলাটা ইউজ করবেন আপনি, এটার অনুপাতটা ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় চোখের আন্দাজে ভাই এক খাবলা দিয়ে আমি এক খাবলা দিয়ে দিচ্ছি এটা হয়ে যাচ্ছে, এরকম রেশিওটা মিল থাকে না। আপনাকে রেশিওটা এনশিওর করতে হবে, আপনি যে গাঁথনিটা গাঁথতেছেন ওটার যে মশলাটা হবে এটার রেশিও ঠিক থাকতে হবে। একদম চোখের আন্দাজে আপনি দিয়ে দিবেন তারপর গাঁথনি করবেন, তাইলে হবে না, তাইলে গাঁথনির কোয়ালিটিটা ভালো হবে না, স্ট্রেংথ ভালো আসবে না, ফাটল আসতে পারে, তারপর ভেঙে যেতে পারে, দুর্বল থাকতে পারে, কিন্তু আপনার বিল্ডিংয়ের জন্য সমস্যা হবে। তাহলে কি করতে হবে, মিস্ত্রিটা কিন্তু আসলে অনুমানের মতো করে দিয়ে দেয়, এটা হবে না, আপনাকে বস্তা দিয়ে মেপে দিতে হবে বা বালতি দিয়ে মেপে দিতে হবে অথবা কড়াইয়া দেওয়া মেপে দিতে হবে, তাহলে কিন্তু আপনার কোয়ালিটিটা ভালো থাকতে হবে। অর্থাৎ রেশিওটা একদম ধরেন এক বস্তা সিমেন্টের সাথে চার বস্তা বালি একদম একদম সঠিক অনুপাতে মিক্সড করতে হবে, এবং ওয়াটারের যে রেশিও মুখস্থ দিলে হবে না। সো এটা কিন্তু ওয়াটার রেশিওতে জিরো পয়েন্ট ফোর ফাইভ হলে খারাপ না, ফোর পয়েন্ট ফোর ফাইভ রেশিওটা ইউজ করলে পানির হিসাবে যতটুকু আসে সেই অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আসলে ল রেশিওটা একদম পারফেক্ট থাকবে, বিল্ডিংয়ের ব্যর্থ হওয়ার অর্থাৎ গাঁথুনি ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তিন নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লাইন এবং লেভেল ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় একটা ইট হচ্ছে উঁচু চলে গেছে আরেকটা নিচে, মানে লেভেল ঠিক থাকতেছে না। অনেকে আমার এটা কেন বলে, বলে দেখেন আমরা হচ্ছে মাটিটা বাঁকা, এই জন্য হচ্ছে যে আমাদের গাঁথুনিটা বাঁকা হবে, এটা একদম ব্যর্থ একটা কথা। সো মাটি বাঁকা হতে পারে, মাটি এক সাইডে উঁচা এক সাইডে নিচু হতে পারে, এই জন্য যে আপনার ইটের গাঁথুনি ব্যর্থ হবে তা কিন্তু না, গাঁথুনি কিন্তু লেভেল ঠিক থাকতে হবে। এটা হচ্ছে লেভেল যন্ত্র আছে, আপনি এটা দিয়ে মেপে নিতে পারেন। তারপর হচ্ছে যে আপনার সোজা হচ্ছে কিনা, ঠিক আছে, বা হচ্ছে এক সাইডে ইট বেরিয়ে যাচ্ছে এক সাইডে কম হচ্ছে, এই জিনিসটা যাতে না হয়, এটা হলো যে দেওয়ালের যে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে রুমের জন্য আপনি দেওয়াল করতেছেন, আপনার হচ্ছে লেভেল ঠিক নাই, আপনাকে যে কোনো সাইড দিয়ে ওলন করতে হবে যে এক সাইডটা একদম ক্লিন আছে কিনা সেই জিনিসটা দেখতে হবে। যদি ক্লিন না থাকে তাহলে কিন্তু এবড়ো তেবড়ো হওয়ার সম্ভাবনা আছে, বাঁকা হওয়ার সম্ভাবনা আছে। বাঁকা হইলে কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, পরে আবার ভাঙা, তারপর এটা ব্যবহার করা খুবই বিপজ্জনক। সো এই জন্য ইঞ্জিনিয়ার দেখানোর আগে ওই বিষয়গুলো কিন্তু মিস্ত্রির খুবই কাজে আসতে পারে, এবং আপনারা যারা বাড়ির মালিক সবসময় সাইডে থাকবেন তাদেরও অনেক কাজে আসতে পারে। তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। চার নম্বরটা হচ্ছে আপনারা যখন হচ্ছে যে ফাউন্ডেশনের উপর হচ্ছে গাঁথনি করবেন, তখন হচ্ছে দেখা যায় আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা আছে, তখন যেটা হচ্ছে সিসি ঢালাই দিতে হবে, ঠিক আছে, যাতে দেওয়াল আঁকা বাঁকা না হয়, দেওয়ালের ইট আঁকা বাঁকা না হয়, এক সাইডে উঁচু আরেক সাইডে নিচে, এভাবে হেলানো যাতে না হয়। এটা কিন্তু খুবই বিপজ্জনক, এটা দেখতেও সুন্দর লাগে না এবং হচ্ছে কোয়ালিটিটাও নষ্ট হয়, এবং হচ্ছে যে আপনার যেটা স্ট্রেংথ নেওয়ার কথা, শক্তিটা নেওয়ার কথা, সাপোর্টটা যে পরিমাণ সাপোর্ট দেওয়ার কথা আপনাকে এটা দিতে পারবে না, এটা ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। দেখবেন আপনাদের বাড়ির আশেপাশে বিল্ডিং হচ্ছে যে কিছুদিন আগে করছেন, নিচের গাঁথুনি ফেটে গেছে, কারণ এটা নিচে সিসি ঢালাইটা দেয় নাই, বা হচ্ছে যে ভালোভাবে লেবেলিং করে নাই, ভালোভাবে স্ট্যান্ড দেয় নাই, অথবা ভালোভাবে হচ্ছে কম্প্যাকশন করে নাই, সেই কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো সেই জন্য আগে থেকে এই জিনিসটা করে নিতে হবে। পাঁচ নাম্বার যেটা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, ইটের সাইজ এবং মান ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় ইটের সাইজ ঠিক থাকে না, তারপর হচ্ছে ইটের ফাঁকা থাকে, বাঁকা থাকে ইট, তো এইসব ইট দিয়ে কিন্তু আসলে সোজা গাঁথনি করতে পারবে না। এটা যদি আপনার শুধু শুধু মিস্ত্রিকে দোষ দেন, সে কিন্তু মিস্ত্রি কিছুই করতে পারবে না। এজন্য আপনাকে এটাই এনশিওর করতে হবে বাড়ির মালিক হিসাবে যে আপনার ইটের গাঁথনি যে করবেন, ইট যে আনছেন, এটা নাম্বার এক আছে কিনা, নাম্বার ওয়ান ইট কিনা, সেই জিনিসটা আপনি স্পেসিফিক জেনে নেবেন। এটা নিয়ে কিন্তু আমাদের ফুল ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে রিচ ইঞ্জিনিয়ারিং, সো আপনারা দেখে নিতে পারেন। সো এটা কিন্তু একদম ক্লিয়ারলি আমি বলে দিচ্ছি এবার কীভাবে চিনবেন ভালো ইট। সো ভালো ইট এনশিওর করবেন এবং ওজন এবং হচ্ছে এটার সাইজ এবং ফাটল আছে কিনা, এই জিনিসগুলো একদম ক্লিয়ারলি এনশিওর হবেন, তাহলে কিন্তু আসলে আপনার গাঁথুনি ভালো হইতে পারে। আর যে জন্য যে মিস্ত্রিকে দোষ দিবেন সেটা কিন্তু হবে না। ছয় নম্বরে সুপার ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে এটা বলবো যে সুপার ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মিস্ত্রি কাজের ধরন বুঝে নেন। মিস্ত্রির কাজের ধরনটা হচ্ছে কেমন দেখেন, অনেক সময় দেখা যায় কম অভিজ্ঞ মিস্ত্রির ক্ষেত্রে যেটা হয়, ইটের গাঁথার সময় ফাঁকা অংশ রেখে দেয়, একটা ইট থেকে আরেকটা ইটের মধ্যে ফাঁকা থাকে, অথবা হচ্ছে যে আপনি যে স্তরটা দিচ্ছে, ঠিক আছে, এটার সাথে এটা ফাঁকা থাকে। অনেক সময় এটাও দেখা যায় যে জোড়া ঠিক মতো হচ্ছে না, এই দুর্বল হয়, যে পরিমাণ মশলা দেওয়ার কথা সেই পরিমাণ দিচ্ছে না। সো আপনাকে এই জিনিসটা ক্লিয়ার থাকতে হবে কি পরিমাণ মশলা দিতে হবে। তো আমাদের পরামর্শটা হচ্ছে যে আপনার যখন হচ্ছে যে মশলা দিবে, একটা ইট থেকে আর একটা ইটের যে পুরুত্ব, অর্থাৎ একটা ইট থেকে আরেকটা ইটের যে জোড়াটা দিবে, ওই জোড়াটার মধ্যে হচ্ছে কতটুক আপনি মশলা ইউজ করতে পারবেন। অনেকে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি দিবেন, অবস্থা খারাপ হয়ে যাবে। সো অনেক সময় দেখছি আমি দেড় ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চিও দেখছি, এটা খুবই বিপজ্জনক। আপনারা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিলির মধ্যে দিতে পারেন, এর চেয়ে বেশি দেওয়া উচিত না। দশ থেকে পনেরো মিলি বেশি দেওয়া সবচেয়ে বেশি বিপজ্জনক আপনার জন্য হতে পারে। আর আপনার মিলিতে যদি বলি, আপনার পঁচিশ মিলি হচ্ছে যে আপনার প্রায় এক ইঞ্চি, অর্থাৎ এক ইঞ্চির কম, থ্রি বাই ফোর ইঞ্চি, মানে এক ইঞ্চির থেকেও down, zero point seven five inch. এই জিনিসটা মাথায় রাখবেন। অনেক সময় আপনারা এই জিনিসটা না বুঝে হচ্ছে যে যে মশলা বেশি দিয়ে দিলাম, কি একটা ইটের সাথে একটা জোড়া দিয়ে দিলাম, মানে শক্ত বেশি হবে না, না এটা আরো ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনাকে একটা খেয়াল রাখতে হবে, একটা ইট থেকে আরেকটা ইটের যে মানে দূরত্ব, ঠিক আছে, যে গ্যাপটা থাকবে, ওই গ্যাপটার মধ্যে যে পরিমাণ মশলা হবে সেটা হচ্ছে যে আপনার দশ থেকে পনেরো মিলির মধ্যে হলে খুব ভালো হয়। এর চেয়ে বেশি হলেও সমস্যা, এর চেয়ে কম হলেও সমস্যা। এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাকে, একদম গেঁথে রাখেন যাতে ভুল না হয়। তো এটা হচ্ছে মিস্ত্রির অভিজ্ঞতার কারণে অথবা মিস্ত্রিরা ইচ্ছাকৃতভাবে বা তাদের কাজ তাড়াহুড়ার জন্য এই ভুলটা করে। তো সেজন্য আপনারা একটু দেখে শুনে রাখবেন, তাহলে আপনার গাঁথুনিটা খুবই ভালো হবে। সাত নম্বরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে জয়েন্টটা ঠিক আছে কিনা, জয়েন্টের মধ্যে ফাঁকা আছে কিনা, একটা ইটের মধ্যে আরেকটা ইট যে পয়েন্ট যে হচ্ছে পয়েন্টটার মধ্যে হচ্ছে যে আপনার ফাঁকা অংশ আছে কিনা। দেখা যায় দুই একটা সংযুক্ত ফাঁকা থাকতে পারে, ফাঁকা থাকার কারণে আপনার বৃষ্টির সময় পানি ঢুকে আপনার দেওয়াল হচ্ছে ময়লা জমতে পারে, ইভেন হচ্ছে যে পোকামাকড়ে বাসা করতে পারে। সে কারণে কিন্তু আপনার বিভিন্ন জয়েন্টে জয়েন্টে মানে আপনার যে ইটের গাঁথুনি এটা জয়েন্টে জয়েন্টের প্রবলেম হতে পারে। সো এই জন্য ভালোভাবে এই জিনিসটা চেক করতে হবে, একটা ইট থেকে আরেকটা ইটের যেই আপনার পোস্তা মানে একটা ইটের মধ্যে একটা ইট থেকে আরেকটা ইটের মধ্যে যে গাঁথুনিটা দিচ্ছেন এটা খুব ভালোভাবে দেখতে হবে। মনে করেন এটা গাঁথুনি দিচ্ছেন, এটা খুব ভালোভাবে আপনি দেখতে হবে যে এটার মধ্যে যাতে কোনো ফাঁকা অংশ না থাকে। এটা মানে খুব তাড়াহুড়া করেন যদি কাজ, সেক্ষেত্রে এই জিনিসটা মিস্টেক মিস্টেক হয় অথবা মিস্ত্রিদের ভুলের কারণেও হতে পারে এই জিনিসটা। তো সেজন্য আপনাদের যে মিস্ত্রি তাদেরকে হচ্ছে যে একটু এই জিনিসটা অবগত করবেন। এবং আমি জানি এই ভিডিওটা অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর দেখবে, তারাও এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে এটা ফাঁকা রাখা যাবে না, যতটুকু সম্ভব এই জিনিসটা ক্লিয়ার রাখতে হবে, অর্থাৎ বরাট রাখতে হবে, মানে খুব ভালোভাবে একটু বরাট দিতে হবে, তাহলে খুব শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে, আপনি খুবই স্ট্রং হবে। এই জিনিসটা খুবই মানে গুরুত্বপূর্ণ এবং আপনি এই জিনিসটা মাথায় রাখবেন। আট নম্বরের যে সুপার ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে ভার্টিক্যাল জয়েন আছে কিনা। অনেক সময় দেখা যায় কি এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার ইটের গাঁথুনি, ঠিক আছে, দুইটার জয়েন একসাথে পড়তেছে, এটা হবে না। আপনার একটা ইটের জয়েন মানে দুইটা ইটের মধ্যে যে জয়েন্টটা হবে এটা হবে নিচের ইটের মাঝখানে, এই জিনিসটা মাথায় রাখবেন। এর অনেক সময় দেখা যায় যে দুইটা ইটের একদম কাছাকাছি পড়ে গেছে, তো এটা কিন্তু বিপজ্জনক। ভার্টিক্যাল আপনার লম্ব লম্বভাবে ফাটল যে আসে ওই ফাটলটা কিন্তু এই কারণে আসে। তো সেজন্য এটা দেখতে হবে একটা ইটের আরেকটা ইটের মাঝখানে যাতে পরে জিগজ্যাগ যাতে হয়, জিগজ্যাগ হলে খুবই ভালো হয়, সেক্ষেত্রে আপনার ইটের গাঁথুনিটা মানে স্ট্রেংথ খুবই ভালো থাকবে এবং হচ্ছে মানে ফাটল যে লম্বা লম্বি যে ফাটলটা আসে এটা আসবে না কখনোই। নাম্বার নয় আমি যে জিনিসটা রাখছি সেটা হচ্ছে যে আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কলাম করি, সো কলাম বা বিম করি, এর পাশে যে ইটের গাঁথুনিটা করি, সো এটার পাশে যে অংশটা থাকে সেটা হচ্ছে যে আমাদের জিগজ্যাগ করতে হয় বা সেক্ষেত্রে আমাদেরকে পয়েন্ট কি মানে অর্থাৎ যে আপনাদের কলাম থাকবে কলামের মধ্যে হচ্ছে যে পয়েন্ট কি তৈরি করে দিতে হবে যাতে হচ্ছে যে এই সাইড দিয়ে ফাটল না আসে। সবচেয়ে ভালো হয় যদি আপনি চিপিং করে দেন, চিপিং করে তারপর গাঁথুনিটা করেন, তাহলে ফাটল আসার সম্ভাবনা অনেক কম থাকে। আবার চিপিং করতে গিয়ে এবং কলাম টালাম ফাটাইলেন না, তাহলে কিন্তু আর বিপদ আছে। সো চিপিং করার কিছু নিয়ম আছে, সো ওই অনুযায়ী আমাদের একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলেই আছে, আপনি চাইলে দেখতে পারেন। হ্যাঁ, তো এটাও কিন্তু আপনি করে দিতে পারেন, তাহলে কিন্তু ফাটলটা আসবে না। মানে কলামের পাশে অথবা বিমের পাশে এই ফাটলটা কিন্তু খুবই দেখা যায় বেশি, সো এই ফাটলটা প্রতিরোধ করার জন্য কিন্তু আপনি এই জিনিসটা করতে পারেন, তাহলে খুবই ভালো হয়। তো নাম্বার দশে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কিউরিং ঠিকভাবে হচ্ছে কিনা। দেখেন গাঁথুনি তো করে নিছেন, তো গাঁথুনির পরে হচ্ছে দশ ঘন্টা পরই হচ্ছে যে আপনি কিউরিং করা শুরু করবেন। কিউরিং কি মানে কিউরিং হচ্ছে যে দেওয়ালের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখা, অর্থাৎ আপনি হচ্ছে যে দিনের মধ্যে তিন থেকে চারবার পানি দিবেন যাতে হচ্ছে গাঁথুনিটা যাতে ভিজা থাকে। সো এই জিনিসটা এনশিওর করতে হবে। আর যদি আপনার এনশিওর না করেন সেক্ষেত্রে আপনার গাঁথুনির মধ্যে হচ্ছে চির চির পাথর আসতে পারে, তখন কিন্তু অনেক প্রবলেম হবে দীর্ঘস্থায়ী। সো গাঁথুনিটা গাঁথুনিতে হচ্ছে কিউরিংটা কতদিন করতে হবে? কমপক্ষে সাত দিন, তো তবে দশ দিন হলে খুবই ভালো হয়। সো খুব ভালোভাবে হচ্ছে যে আপনি যদি কিউরিং করেন তাহলে আপনার যেই আলটিমেট যে আপনি কষ্টটা করে হচ্ছে যে আপনার গাঁথুনিটা করছেন এটার স্ট্রেংথটা ভালো পাবেন। সো অনেক সময় সবাই এই ভুলটা করে যে কিউরিং করে না, সো কিউরিং করতেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট এটা।
আর এটা কয়দিন করতে হবে? নিম্নে সাত দিন, তবে দশ দিন বা পনেরো দিন হলে খুবই ভালো হয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে যে বিল্ডিং করার আগে কী কী টিপস প্রয়োজন সবগুলো টিপসে আছে আমরা ইউটিউবে শেয়ার করি এবং ফেসবুক পেজে। এবং আপনারা যদি কখনো বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়ার নাম্বারে।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।